দেশের বাজার পেরিয়ে নওগাঁর আমের চাহিদা বিদেশেও। আন্তর্জাতিক বাজারে আম রফতানির জন্য নেওয়া হচ্ছে প্রস্তুতি। এরই অংশ হিসেবে সাপাহারে দুদিনব্যাপী Mango ফেস্টিভ্যালের আয়োজন করেছে স্থানীয় প্রশাসন। যোগ দিয়েছেন চাষি, গবেষক ও উদ্যোক্তারা।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
নওগাঁর মিষ্টি আমের খ্যাতি দেশ জুড়ে। রসালো আম্রপালি, বারি ফোর, নাকফজলি, বানানা Mango স্বাদে গন্ধে মন জুড়াই। উৎপাদনের এই সাফল্য ধরে রাখতে এবার সাপাহারে Mango Festival আয়োজন করেছে জেলা প্রশাসন। স্টলগুলোতে স্থানীয়ভাবে উৎপাদিত ১৮০ জাতের আম প্রদর্শন করছেন চাষিরা। এছাড়া আমের তৈরি বাহারি খাবার নিয়ে হাজির হন শতাধিক উদ্যোক্তা।
ফার্স্ট টাইম আমরা সবাই দেখতেছি, আমরা সবাই অনেক হ্যাপি, অনেক খুশি।
বিভিন্ন এলাকা থেকে মানুষ এখানে আম কেনার জন্য আসেন, তারা এখানে আসতেছেন এবং এই উৎসবের মাধ্যমে তারা বিভিন্ন আমের সাথে পরিচিত হচ্ছেন।
আমের তৈরি পায়েস, আমের বিভিন্ন রকম আচার, যেটা সারা বছর সংরক্ষণ করা যাবে। আমাদের রয়েছে আমের তৈরি গুড়।
নওগাঁর আমের চাহিদা তৈরি হয়েছে বিদেশেও, কিন্তু বিপরীতে আছে নানা চ্যালেঞ্জ। সেসব বাধা উত্তরণের দাবি চাষি ও উদ্যোক্তাদের।
আমরা যে ব্যাগিং করি, ফ্রুট ব্যাগিংয়ের উপরে আমদানি শুল্ক আছে অনেক বেশি। সরকারি প্যাকিং হাউসের অবকাঠামো এখানে খুবই কম। সারা দেশ থেকে যে পরিমাণ আম এক্সপোর্ট হয়, আমরা যদি এটা আগামী 5 বছরে 1 লাখ টনে উন্নীত করতে চাই, তাহলে কিন্তু অনেক অবকাঠামো লাগবে।
উত্তম কৃষি চর্চা, এটা যদি আমরা করি তাহলে আমগুলো সব নিরাপদ হবে, আর নিরাপদ হলে সুনামটা আরও বাড়বে। মানুষ তখন বিশ্বাস করবো সাপাহারের আম, এটা হলো গ্যাপের আম, মানে এই আম খাইলে আমার কোনো ক্ষতি হবে না।
উৎসবের মাঝেই চাষিদেরকে নিরাপদ আম উৎপাদনের কৌশল শেখানো হচ্ছে। এছাড়া আন্তর্জাতিক বাজার সম্প্রসারণে এই আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মন্তব্য করেন আয়োজকরা।
নওগাঁর আমের যে বিশেষ কোয়ালিটি, বিশেষ গুণসম্পন্ন আম, এই আমের কিন্তু সারা দেশব্যাপী একটা চাহিদা তৈরি হয়ে গেছে। আবার দেশের গণ্ডি পেরিয়েও আমাদের এই আম বাইরে রপ্তানি হচ্ছে।
রপ্তানি করতে গেলে আমাদের কোন কোন জায়গায় বাধা আছে, কোন কোন জায়গায় আমাদের চেইনটাকে আমাদের ভেঙে ফেলতে হবে, কোন কোন জায়গায় আমাদের নেক্সাসটাকে অ্যাভয়েড করতে হবে, কোন কোন জায়গায় আমাদের ইমিডিয়েট রিটার্নটাকে বাদ দিয়ে লঙ্গার ভার্সনের জন্য চিন্তা করতে হবে। সব কিছু যখন আমের সঙ্গে জড়িয়ে অর্থনীতি যখন চাকা সক্রিয় হচ্ছে, তখন এইটাকে যাতে সাস্টেইনেবল করা যায় সে লক্ষ্যে আমরা কাজ করার জন্যই এই Mango Festival প্রথম যাত্রা শুরু করলো নওগাঁয়।
নওগাঁ জেলায় প্রতি বছর গড়ে প্রায় ৫ লাখ মেট্রিক টন আম উৎপাদন হয়, যার বাজার মূল্য প্রায় ৪,৫০০ কোটি টাকা। শফিক ছোটন, যমুনা নিউজ, নওগাঁ।